কেউ যদি মুহররমের দুই দিন সিয়াম থাকে বিগত এক বছরের পাপ ক্ষমা হবে। তিনি বললেন, কেউ যদি আরাফার একদিন সিয়াম থাকে আগে পরে দুই বছরের পাপ ক্ষমা হবে। তিনি বললেন, মানুষ সারা বছর সিয়াম পালনের নেকি পাবে দুইটি পদ্ধতিতে। এক, প্রতি মাসে কেউ যদি তিন দিন সিয়াম থাকে আর রামাজান সিয়াম থাকে তাহলে সারা বছর সিয়াম পালনের নেকি পাবে, এটা একটু ভারী। দুই, কেউ যদি শাওয়ালের ছয়টা সিয়াম থাকে আর রামাজান থাকে তাহলে সারা বছর সিয়াম পালনের নেকি পাবে। এই ছেলে, তোমার কথা মনে থাকবে ইনশাল্লাহ। আবার কথায় পুনরায় বলি, উপস্থিত বৈঠকের দিনী মুসলিম বোন, এই মেয়ে কথা বলছো কেন? চুপ থাকো, এত তাড়াতাড়ি ব্যস্ত হয়ে পড়ছো কেন? দেখেন তো, মুহররমের দুই দিন সিয়াম থাকলে কেমন নেকি হবে? বিগত এক বছরের পাপ ক্ষমা হবে। আরাফার একদিন সিয়াম থাকলে কি হবে? আগে পরে দুই বছরের পাপ ক্ষমা হবে। ওয়াবাক ইবাদত, সামনে কি করব না করব সব ক্ষমা। এ তো অবাক পদ্ধতি, এর নাম আরাফার সিয়াম, খুব দামি একদিন। তিন, দুইটা পদ্ধতি সারা বছর সিয়াম থাকার। এক, প্রতি মাসে তিন দিন, তেরো চোদ্দ পনেরো। হাইজের কারণে যদি কোনো মহিলার সমস্যা হয় তাহলে আঠারো বিশ বাইশ চব্বিশ কোনো সমস্যা নেই। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আরবি মাসের মধ্যে হলেই হলো, সে যেদিনই হোক। কথা বোঝা যায় কি? আরবি মাসের মধ্যে হলেই হলো। তাহলে রামাজান আর প্রতি মাসে তিনটে, তাহলে কি পাবো আমরা? সারা বছর সিয়াম পালনে নেকি পাবো। এটা একটু ভারী। আর এদিকে চলে আসি, একবারই সহজ, শাওয়ালের ছয়টে আর রামাজান, তাহলে কি পাবো? সারা বছর সিয়াম পালনের নেকি পাবো। উল্লেখ্য যে মহিলাদের হায়েজের কারণে পাঁচ সাতটা ছুটে গেছে, এইটা আগে করতে হবে, এই হিসাব ঠিক নয়। হাইজের কারণে যেগুলো ছুটে গেছে সেগুলো জীবনে যেদিন পারবে সেদিন করবে, মরে গেলে কোনো সমস্যা নেই। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা দশ মাস পরে করতেন, অতএব শাওয়ালেরটা আগে হবে, বাদ দিয়ে বাদ দিয়ে হবে, এগুলো হিসাব নাই, ছয়টা করবে, ধারাবাহিক করাই ভালো। সম্মানিত দিনী ভাই বোন, এবার চলে আসলাম শাবানের সিয়ামে। এবার আমি আপনার কাছাকাছি আছি, বক্তব্য শেষের দিকে আপনাকে খুব ভালো কথা স্মরণ করার জন্য প্রস্তুতি নিচ্ছি। পনেরোই শাবান সিয়াম পালন করা থেকে বিরত থাকবেন, এই ফাঁকি দেওয়া কাজ করবেন না। শুধুমাত্র শাবান মাসে তেরো চোদ্দ পনেরো তিনটে সিয়াম থাকবেন না, শুধুমাত্র শাবান মাসে দুইটা সিয়াম থাকবেন না। ওরাই শাবানের তেরো চোদ্দ পনেরো থাকবে যারা অন্য অন্য মাসেও তেরো চোদ্দ পনেরো থাকে। আর শাবান মাসে কি করতে হবে? এবার শুরু হলো। এই ছেলে, ওইদিকে মুখ করে দাঁড়িয়ে আছো কেন? এদিকে খেয়াল করো, ওইদিকে তুমি দাঁড়িয়ে কার কথা শুনছো? শাবান। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াসুমু শাবানা কুল্লাহু, আল্লাহর নবী পুরো শাবান সিয়াম থাকতেন। হাদিস বুখারী মুসলিম। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াসুমু শাবানা ইল্লা কালিলা, আল্লাহর নবী পুরো শাবান সিয়াম থাকতেন, তবে শেষের দিকে কিছু বাদ দিতেন, প্রায় বিশ পঁচিশটা এরকম থাকতেন। উম্মু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মা রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াসুমু শাহরাইন মুতাতাবিআইনে ইল্লা শাবান রমাজান, আল্লাহর নবীকে আমি পুরো দুই মাস সিয়াম পালন করতে দেখিনি শাবান ও রামাজান ছাড়া। আমি আল্লাহর নবীকে পুরো দুই মাস সিয়াম পালন করতে দেখিনি শাবান ও রামাজান ছাড়া। তবে তিনি বললেন, তোমরা নিসফে শাবান পর্যন্ত সিয়াম থাকো, মানে একটানা পনেরো দিন সিয়াম থাকো, এরপরে আরো কাছে চলে যায়। ওসামা ইবনে জায়েদ আল্লাহ নবীকে বলছেন, আমি বললাম আল্লাহ রসুল, আরাকা লামা আরাকা তাসুমু মিন শাহরিন মিনাশ শুহুরে মা তাসুমু মিন শাবানা, আপনাকে শাবান মাসে যত সিয়াম পালন করতে দেখি অন্য মাসে তো তত দেখি না, এইটা কেন আল্লাহ রসুল? আল্লাহ রসুল আপনাকে শাবান মাসে যত সিয়াম পালন করতে দেখি অন্য মাসে তো দেখি না। এ হলো একভাবে জিজ্ঞাসা। এবার তোমাদের জন্য সহজ জিজ্ঞাসা করি, যে মুরব্বী একটু দেখেন তো আপনি একটু বুঝতে পারেন কি না, সহজ জিজ্ঞাসা। ওসামা ইবনে জায়েদ বলছেন, আল্লাহর নবী শাবান মাসে আপনি এত সিয়াম থাকেন কেন? জিজ্ঞাসা মনে থাকবে না? কি জিজ্ঞাসা বলেন তো দেখি।
এত রোজা থাকেন কেন, এত সিয়াম থাকেন কেন? দেখি এবার কি হয়, কি বলছেন উনি। এবার বলছেন যাকা শাহরুন বানা রাজাবর রামাজান, এইটা একটা মাস রজব রামাজানের মাঝে এক ধরনের নাসান হো, মানুষ তাতে গাফেল থাকে। এইটা একটা মাস রজব রামাজানের মাঝে মানুষ তাতে বেখিয়াল থাকে। তুরফাউল আমাল ইলা রাব্বিল আলামিন ফিহে, এই মাসে বাৎসরিক রিপোর্ট পেশ করা হয় আল্লাহর কাছে। অনা উহিব্ব আইরফা আমালি অনা সায়েম, আমার মন চায়, আমি ভালোবাসি আমার রিপোর্টটা যখন আল্লাহর কাছে বাৎসরিক দেওয়া হবে তখন সিয়াম অবস্থায় দেখুক, দেখো দেখো রিপোর্ট নাও, আমি সিয়াম আছি। তিনি বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকা আল্লাহ ভালোবাসতেন। তিনি বলছেন পৃথিবীর মানুষ শুনে রেখো, মানুষের সাপ্তাহিক রিপোর্ট পেশ করা হয় বৃহস্পতিবার সোমবার। অনা উহিব্ব আয়ুরফা আমালি অনা সায়েম, আমি ভালোবাসি সাপ্তাহিক রিপোর্ট আল্লাহর কাছে পেশ করা যখন হবে আমার, তখন আল্লাহ দেখুক আমি সেম আছি। দেখো নেও আমার রিপোর্ট দেখো, সাপ্তাহিক দেখো আমি সেম আছি, দেখো বাৎসরিক রিপোর্ট দেখো আমি সেম আছি। মনে থাকবে কি? আল্লাহ রাসূলের জানা ছিল না সেদিন পনেরোই শাবান। কিভাবে কিভাবে ভারত বাংলাদেশ পাকিস্তানের আলেমুলামা জেনে নিল সেদিন পনেরোই শাবান। তাই তারা কল কারখানা, অফিস আদালত, কোর্ট কাচারি, শিক্ষা প্রতিষ্ঠান সব কিছু বন্ধ করে রাতে গোসল করে আতর গোলাপ মেখে সিয়াম থাকে। একবারে নগদ মিথ্যে। সম্মানিত দিনী ভাই বোন, আপনাকে আমি কষ্ট দেওয়ার জন্য বলিনি। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, এই মেয়ে কথা বলছো কেন? তোমার মনে ভুলে গেলে এত তাড়াতাড়ি? তোমাকে তো আমি মুখখান বন্ধ রাখতে বলেছি। মহিলা মানুষ তো সবাই আপনাদের বদনাম করে, তো বদনাম কি ঠেলাই পড়ে করে না এমনি করে? ঠেলাই পড়ে করে। যে আপনাকে যে আমি একশো বার বলছি মুখখান বন্ধ রাখেন, তা আপনি মুখখান খুলছেন কেন? কাউকে যদি ডাকতে হয় তো ইশারা করে ডাকেন, ইশারা করে ডেকে নিয়ে যান। ঢং ঢং করে এসেছেন, ঢং ঢং করে চলে যাবেন। স্বামীও যান আপনিও তেমন, বাপ যেমন আপনিও তেমন। আপনি মুখে ডাকছেন কেন? এই খালেদা, এই খালেদা, চল তো চল, যাবি না, এভাবে ডাকছেন কেন আপনি? মুখখান বন্ধ করেন, দিয়ে খালেদাকে ইশারা করেন, ইশারা করে ডেকে নিয়ে যান। শরম হয় না কেন? একটু হায়া হয় না কেন? সম্মানিত দিনী ভাই বোন শুনুন, রিপোর্ট ধরার জন্য শাবান মাসে বেশি বেশি সিয়াম থাকতে হবে। আজ থেকেই শুরু করেন। যদিও শাবান শুরু হয়েছে ওই রবিবারে, আর এক রবিবার চলে গেছে, সোমবার গেছে, মঙ্গলবার গেছে, আজ কি বার গেল? বুধবার গেল। ধারাবাহিকভাবে সিয়াম থাকা উচিত ছিল, জানি না আছেন কি না। মুরব্বী, আপনাকে আমি অনেক ভালোবাসি। আজ থেকে চেষ্টা করেন যে কোনো মূল্যে বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকবই, ফেটে যাক কেটে যাক তাতে আসে যায় না, সাহারি হোক আর না হোক সিয়াম থাকবই থাকবো। যতক্ষণ পর্যন্ত আপনি ত্যাগে না যাবেন ততক্ষণ পর্যন্ত আপনি টিকতে পারবেন না। আরে সাহারি ছাড়ো, সাহারি বরকতের কাজ এখনো হলো না তো কি করব, এমনি সেম থাকবো। আপনি আমার দিনী বোন, আপনাকে আমি অনেক ভালোবাসি। আপনি আজ থেকে নফল সিয়ামের সিদ্ধান্ত নেন। আপনি বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকেন, আপনি মহরমের দুই দিন সিয়াম থাকেন, আপনি আরাফার একদিন সিয়াম থাকেন, আপনি প্রতি মাসে তিন দিন সিয়াম থাকেন, আপনি শাওয়ালের ছয়টা সিয়াম থাকার প্রাণপণে চেষ্টা করেন, আপনি জুল হিজ্জার এক থেকে নয় পর্যন্ত সিয়াম থাকেন। এই ছেলে, আমি তো কথা শেষ করতে যাচ্ছি, দেখো তো আর একটা কথা মনে রাখা যায় কি না। আর মধ্যখানে বলছি, আবদালের কিন্তু সিলেবাস এখানেই আছে, আদর্শ শিক্ষা এবং উসমানী কায়দা, সাথে সাথে নামাজের উপরে বই আছে, ফিকহ সুন্নাহ বই আছে, আর জামিয়া সালাফের যেটা মুখপাত্র মাসিক আল ইতিসাম পত্রিকা। আমাদের ছেলেরা কেউ তোমরা খালি যাবা না, তিরিশ টাকা দিয়ে অন্তত একটা পত্রিকা সাথে নিয়ে যাবা, টাকা না থাকলে কারো কাছে তিরিশ টাকা নিয়ে যাওয়া। এই পত্রিকা কিন্তু লক্ষ লক্ষ টাকা খরচ করে তোমরা বের করছো, টাকা কিন্তু আমার নয়, টাকা কিন্তু তোমাদের, টাকা কিন্তু মুরব্বী আপনাদের। জামিয়া সালাফি আমার মনে বড় সাধ, আমি এই দেশের মাটিতে উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাআল্লাহ, যেখানে ছেলে মেয়ে বাংলা, ইংরেজি, আরবি উন্নত মানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে, মুখে কলমে মিডিয়ায় লড়বে লড়বে ইনশাআল্লাহ। সেই পদক্ষেপ নিয়ে এক পায়ে দাঁড়িয়ে আছি। আপনাদের জামিয়া সালাফির ছাত্র প্রায় পাঁচ হাজার চারশো দশ জন এতিম সারা দেশ জুড়ে যা আছে জামিয়া সালাফে তাই আছে। তিনশো জন শিক্ষক শিক্ষিকা, যার প্রতি মাসে বেতন লাগে বত্রিশ লক্ষ। আপনারাই দেন। আব্দুর রাজ্জাক সাহেব গোদাগাড়ি থেকে কেউ দেয় না, আমার জানা নাই। আচ্ছা, গোদাগাড়ি থেকে না দেখ কোনো জেলা থেকে দেয়, ও তো মুসলমানই দেয়। বত্রিশ লক্ষ টাকাকে আমি দেবীনগর থেকে বানাই?
বানাই না। আর যেটা জামিয়া সালাফে রূপগঞ্জ নারায়ণগঞ্জ একান্ন বিঘা জমির উপরে, তেত্রিশ শতকের বিঘায়, কত বিঘার উপরে? একান্ন বিঘা জমির উপরে। তার একটা মসজিদ তৈরি হচ্ছে ছয় বিঘা জমির উপরে, যারা একতলায় দশ হাজার মানুষ সালাত আদায় করতে পারবে। ওখানে প্রায় জমি কিনা। আর যেটা রাজশাহীতে আছে সেটা নব্বই শতক জমির উপরে, যেটা চারতলার শেষের দিক। আর যেটা তোমাদের বাড়িতে তৈরি হবে মহিলা বিশ্ববিদ্যালয়, সেটা আপাতত ষাট বিঘা জমি আছে। আর আশা করছি যে এখানে একশো বিঘা জমি হতে হবে। এটা তোমাদের বাড়ির সাথে লাগা, ভাইজান আপনার বাড়ির সাথে লাগা। সেটা হলো পলাশি, সেটা হলো তানর, সেটা হলো গোদাগাড়ি, সেটা হলো আর একটা কাছাকাছি জায়গা মন্ডমলা, পবা। আজ ওখানে একটা স্কুল আছে, সরঞ্জাই, সরঞ্জাই জি, তানোর এলাকা। ওটা কিন্তু তানোর আর গোদাগাড়ির মধ্যে পড়ে আছে, ঋষিগুলো আছে। বিশাল সম্পদ, বিশাল সম্পদ সব দিয়ে দিয়েছে জামিয়া নেবরাজ জামিয়া সালাফের নামে। সেটা আপনাদের সম্পদ, জাতীয় সম্পদ। এটা মহিলা বিশ্ববিদ্যালয়। সময়ের গতিতে আমি কথা বলবো। তো এত কিছু ইনশাল্লাহ, এত কিছু যে হচ্ছে, এগুলোকে আমি নিজে করি? আপনাদেরই পয়সা দেওয়া, আপনাদের পয়সা দেওয়া আল ইতিসাম পত্রিকা ছাপা আছে, নিজের টাকা দিয়ে পত্রিকা ছাপা আছে, নিজে পড়বো না? নিজে পড়বো, এটা আমার দাবি। আর আমি যে সব বই পুস্তক লিখেছি, মনে করতে হবে আপনার ভাই লিখেছে, না হলে আপনার ছেলে লিখেছে, না হলে আমি আপনার কাছের মানুষ, আপনার বাড়ির মানুষ লিখেছি। আপনি চাঁপাইনবাবগঞ্জ গোদাগাড়ির মানুষে যদি না পড়েন, তাহলে তো আমার ভিতরে আর আপনার ভিতরে একটা দূরত্ব প্রমাণ হবে, যেটা আমি পছন্দ করি না। আমি ভালোবাসা বজায় রাখতে চাই। আমার দিনী বোনদেরকে বলি যে তোমাদের ভাবি বই লিখেছে কেন হব অবরোধ বাসিনী। আমার দিনী বোনদেরকে বলতে চাই, বেগম রোকেয়া লিখেছে অবরোধ বাসিনী, তখন তোমাদের ভাবি লিখেছেন কেন হব অবরোধ বাসিনী। এদেশের শিক্ষাতে ত্রুটি যথেষ্ট, যার কারণে তোমাদের ভাবি লিখেছে শিক্ষা বনাম জাহেলিয়াত। কেন এই নির্যাতন কি তার প্রতিকার? আমরা মহিলা মানুষ কেন নির্যাতিত, কেন এই নির্যাতন কি তার প্রতিকার? এই বইগুলি সংগ্রহ করতে হবে। শ্রাবণ মাসে বেশি বেশি সিয়াম পালন করতে হবে। আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো, আমরা যা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো।